খবর ছিল আজকে সাধারণ পশ্চিমবঙ্গের মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করছে, সেই থেকে ডিরেকশন ঘোরাবার জন্য আজকে তৃণমূল আরজিকরের যে আক্রমণ হয়েছে চোদ্দ তারিখ রাত্রে সেটা করেছে এবং প্রমাণ লোপাট করার জন্য তারা চেষ্টা করেছিল চারতলার প্রমাণ লোপাট করতে। থার্ড ফ্লোর মানে যে চারতলা সেটা তারা জানে না, অশিক্ষিত দল তো, তাই তিনতলাতে গিয়ে ভাঙচুরটা করেছে। থার্ড ফ্লোর মানে যে চারতলা সেটা তারা জানতো না, তাই চারতলায় পৌঁছতে পারে।
আরজিকরের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষ,
এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী আজকে পথে নামছেন, সলিডারিটি হওয়া উচিত ছিল।
মুখ্যমন্ত্রী, আপনি সব রকম ভাবে চেষ্টা করেছেন এই কেসটাকে ধামাচাপা দেবার, আপনি সব রকম ভাবে কেসটাকে কনফিউজ করার চেষ্টা করেছেন। আপনি বলেছেন, আপনার পুলিশ বলেছে, আপনার স্বাস্থ্য দপ্তরের লোক বলেছে এটা সুইসাইড। আপনার অত্যন্ত প্রিয় পাত্র ex principal of R G Kar doctor Sandip Ghosh বলেছে it's a case of সাইকোসিস। আপনার পুলিশ বডিকে প্রিজার্ভ করেনি, সেকেন্ড পোস্টমর্টম হয়নি। আপনার কোন ডক্টর মাঝি সেখানে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসেছিল। আপনার নির্দেশে না কার নির্দেশে সেখানে কনস্ট্রাকশনের কাজ শুরু হয়েছে। এই সব কিছু বিষয় আপনার রোল অত্যন্ত সন্দেহজনক। তাই সিবিআই এর কাছে আমি আর্জি জানাবো, মুখ্যমন্ত্রীকে ইন্টারোগেট করা হোক তার রোল নিয়ে, এই কেসে তার কি রোল। এবং মুখ্যমন্ত্রী আজকে আপনি নামুন, কামদুনি যারা দোষী তাদের শাস্তির দাবিতে, কারণ কামদুনির আমাদের মেয়েটি এখনো বিচার পায়নি। আপনি কোন মুখে আজকে আরজিকরের বিচারের কথা চাইছেন? আগে কামদুনির বিচারের কথা বলুন, আগে তাদেরকে বলুন যারা দোষী তাদেরকে ফাঁসি হোক, তারপর আপনি এখানকার কথা বলবেন।
একটা সন্দীপ ঘোষ তিনি আদালতের দ্বারস্থ হয়েছেন নিরাপত্তা চেয়ে, তার নিরাপত্তার জন্য তিনি আদালতের দ্বারস্থ হয়েছেন।
তিনি তো বাউন্সার নিয়ে ঘুরে বেড়ান। প্রথম প্রিন্সিপাল, প্রথম ডাক্তার বাবু আমরা দেখলাম যে বাউন্সার নিয়ে ঘুরে বেড়ায়, তার নাকি বিরাট সিকিউরিটি। তার মাথার ওপর মুখ্যমন্ত্রীর আশীর্বাদের হাত, তার আবার কিসের সিকিউরিটি? সিকিউরিটির দরকার তো আমাদের মতো সাধারণ পাবলিক, সাধারণ মানুষ এবং আমাদের মতো অভয়াদের, যাদেরকে গণধর্ষণ হয়ে খুন হতে হয়, তাদের সুরক্ষার দরকার। কারণ তাদের কোনো সুরক্ষা নেই, তাদের কোনো সেফটি নেই। আর তাদের বিচার চাইতে গেলে আগে এই সরকার, মমতা ব্যানার্জির সরকার, মহিলা বিরোধী সরকার, তারা মহিলার কি দোষ? কেন মহিলা রাত্রিবেলায় সেমিনার হলে গেছে?
কে বলছে? প্রিন্সিপাল বলছে। কিন্তু সিসিটিভি ক্যামেরাগুলো সব বন্ধ, কেন বন্ধ সেটা কিন্তু কেউ বলছে না। কেন ওখানে জুয়ার ঠেক, মদের ঠেক চলে সেটা কিন্তু কেউ বলছে না। কাদেরকে আড়াল করার চেষ্টা করছেন তার কথা কিন্তু কেউ বলছে না। বাংলার মানুষ সবই বলছে। মুখ্যমন্ত্রী আপনি পদত্যাগ করুন, আমাদের একটাই দাবি, আপনি পদত্যাগ করুন।
দিদি, একটা বিষয় যে যে অভিযুক্ত তার মধ্যে একজন বাইট দিচ্ছেন, মিডিয়া বাইট, তিনি বলছেন যে এই চত্বরে সেদিনকার যে ভ্যান্ডালিজম হয়েছে তারা ঘটিয়েছে, পুলিশ এখনো গ্রেপ্তার করতে পারলো না, কিন্তু মিডিয়া বাইট দিচ্ছে অভিযুক্তরা।
কি বলছে?
বলছে তারা কিভাবে ভ্যান্ডালিজম সেদিন করেছেন সে বিষয়টা পুরোপুরি প্রকাশ্যে মিডিয়ার সামনে বলছেন, কিন্তু যারা ভ্যান্ডালিজম করেছেন তাদেরকে এখনো পুলিশ গ্রেপ্তার করতে পারে।
এখনো নাকি শনাক্ত হচ্ছেন তারা।
আসলে দেখুন, আমি অবাক হয়ে গেলাম কলকাতা পুলিশের সোশ্যাল মিডিয়ায় পোস্ট, যেখানে সেদিনকে যারা যারা ভ্যান্ডালাইজ করেছে তাদের মুখগুলোতে রেড সার্কেল দিয়ে তারা লিখছেন, কলকাতা পুলিশ লিখছে, যারা এদেরকে চেনেন, যারা এদেরকে শনাক্ত করতে পারবেন আমাদেরকে জানান বা কাউকে জানান, আপনার লোকাল থানাকে জানান। কলকাতা পুলিশ আপনি জানেন না, বিনীত গোয়েল আপনি জানেন না এরা কারা, আপনি জানবেন কি করে? কারণ এরা তো আপনাদের স্থানীয় তৃণমূলের নেতা এবং আপনাদের মুখ্যমন্ত্রীর নির্দেশেই তো তারা এসেছে। আপনি অ্যারেস্ট করবেন কি করে? স্টেট আইবি কোথায় ছিল? পুলিশ প্রথম আধ ঘন্টা কোথায় ছিল? কেন টিয়ার গ্যাস ছাড়েননি? কেন পিটিয়ে তোলেননি? আজকে ডাক্তার বাবুদের তারা মেরেছে, আজকে পেশেন্ট পার্টিকে মেরেছে, আজকে কোটি কোটি টাকার তারা সম্পত্তি নষ্ট করেছে, কেন কেন করেননি? আর যদি আপনারা এতটাই অপদার্থ হন Mister Vineet Goyal, you should also resign with your chief minister.
বলছি, মেডিকেল পড়ুয়াদের একাধিক ব্যক্তির কাছে আইনি চিঠি পৌঁছেছে, পুলিশ জিজ্ঞাসাবাদ করছে। যারা বিচার নিয়ে লিখছেন, জাস্টিস নিয়ে লিখছেন, তাদের কাছে যাচ্ছে আর কি এই ধরনের নোটিশ।
রিপাবলিক বুমনামা।
যে টিএমসির এমপির ভাইপো বলা হচ্ছে এই কেসটার সঙ্গে জড়িত, তাকে কি ডাকা হয়েছে? যারা আসল অভিযুক্ত তাদেরকে ডাকা হচ্ছে না। যারা সোশ্যাল মিডিয়াতে প্রতিবাদ করছে, যারা প্রতিবাদী মঞ্চে গিয়ে প্রতিবাদ করছে, তাদেরকে পুলিশ ডেকে পাঠায়। এটা তো বরাবরই আমরা দেখেছি। যাদবপুরের প্রফেসর, সেও এক এক সময় অ্যারেস্ট হয়েছে। আমাদের ভারতীয় জনতা পার্টির নেত্রী হাওড়ার মিম বানিয়েছিল বলে, মুখ্যমন্ত্রী মিম বানিয়েছিল বলে তাকে অ্যারেস্ট করা হয়েছিল। যারাই এই সরকারের লুপ হোলস গুলো সামনে দেখাবে, ক্রিটিসাইজ করবে এই সরকারকে, এই সরকার তাদেরকে তার মুখ বন্ধ করে দেওয়ার চেষ্টা করবে।
এর আগে ভূমিদি, এর আগেও দেখা গেছে রেট বেঁধে দেওয়ার একটা প্রবণতা, এবার আবারও দশ লক্ষ টাকা কি রেট বেঁধে দেওয়া হলো? মমতা বন্দ্যোপাধ্যায় যে দশ লক্ষ টাকা দেবে বলেছেন তার পরিবার।